আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে চলেছি, হাড়ের ক্ষয় হোমিওপ্যাথি চিকিৎসা। এই হাড় ক্ষয় হলে পরে শরীরে বিভিন্ন রকম ব্যথা আরম্ভ হয়, যেটি এমন ব্যথা মানুষের সহ্যের বাইরে চলে যায়। ব্যথা এমন একটি জিনিস, শুয়ে থাকলেও আরাম পায় না, হাঁটা চলাও করতে আরাম পায় না, আবার বসে উঠতেও পারে না। খালি সব সময় কষ্ট কষ্ট। অনেক কিছু ওষুধ খেয়েছেন, অনেক রকম চিকিৎসা করছেন। আজকে যেটা বিষয়, ব্যথা বেদনার হাড়ের ক্ষয়জনিত সুন্দর গুরুত্বপূর্ণ হোমিও চিকিৎসা, যেটা আমি প্রায় অনেক রুগী একদম বিদ্যুতের মতো ঠিক হয়ে গেছে। আপনারা বেশি ব্যথার ওষুধ খেতে যাবেন না, বেশি বেশি ব্যথার ওষুধ খেলে কিডনি নষ্ট হবেই হবে। কাজেই ব্যথা শরীরে হচ্ছে, কেন হচ্ছে সেটি আগে নির্বাচন করা দরকার। অনেক রকম কারণেও ব্যথা হতে পারে, কিন্তু আজকের যেটি বিষয়, হাড়ের ক্ষয়জনিত ব্যথা। দীর্ঘদিন রোগ ভোগের ফলে ভিটামিন ডি থ্রির অভাবে হাড় ক্ষয় হতে আরম্ভ করে। অত্যাধিক খাটাখাটনি, সেখান থেকেও হাড় ক্ষয় হতে পারে। মানুষ দীর্ঘদিন দুর্বল থাকলে পরে হাড্ডির ক্ষয় হয় এবং হাড় ফাঁকা হয়ে যেতে পারে। কোনো রকম অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকেও হাড়ের ক্ষয় দেখা দেয়। বিভিন্ন ভিটামিনের অভাবেও হাড়ের ক্ষয় দেখা দেয়। হাড় ক্ষয় হয়ে গেছে, কোনো চিন্তা নাই, সুন্দর হোমিও চিকিৎসা, প্রচুর রোগী ঠিক হয়েছে। আমার কাছে প্রতিদিন ফোন আসে যে আমি একদম অচল হয়ে গেছিলাম, আশা প্রায় ছেড়ে দিয়েছিলাম, আপনার চিকিৎসা করে আমি আজকে নতুন করে জীবন ফিরে পেয়েছি। আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুস্থ রাখা এবং ঠিক রাখা। কোনো ব্যবসায়িক উদ্দেশ্য আমার না। মানুষ যখন ভালো হয়েছে আমাকে খবর দেয়, আমার মনটা আনন্দে ভরে ওঠে। এখন মানুষের যখন অসুখ বিসুখ হয়ে যায় তখন মানুষ দিশাহারা হয়ে যায়, কোথায় যাব, কি করব, কি করে ব্যথাটা সারবে। বর্তমান যা চিকিৎসা ব্যবস্থা হয়ে গেছে, প্রচুর ব্যয় সাপেক্ষ, অনেক পরীক্ষা নিরীক্ষার খরচা প্রচুর বেড়ে গেছে, ওষুধের দাম পুরা বেড়ে গেছে। কাজে আমার কাছে যে আজকে সাজেশন, যত রকম ব্যথা হোক না কেন, হাড় যদি ক্ষয় থাকে অবশ্যই আমার দুই একটি ওষুধের মাধ্যমে প্রথমে ট্রাই করবেন, ইনশাআল্লাহ পুরাপুরি সুস্থ লাভ করবেন।
হাড় ক্ষয় হলে প্রথমেই যে ওষুধটি খাবেন ক্যালকেরিয়া ফস থার্টি, এটি হোমিওপ্যাথি ওষুধ। দু ফোঁটা করে ওষুধ দিনে তিনবার, খাওয়ার আধা ঘন্টা আগে নাহলে আধা ঘন্টা পরে খাওয়া যাবে এবং ভালো রেজাল্ট করবে। খালি পেটে ওষুধটি ভালো কাজ দেয়। তার সাথে সাথে আরেকটি সুন্দর বায়োকেমিক ওষুধ আছে, এটাও ক্যালকেরিয়া ফস বারো এক্স। এই ওষুধটি পাঁচটি করে ট্যাবলেট দিনে তিনবার, কমপক্ষে তিন মাস খাবেন। এর কোনো সাইড এফেক্ট নাই। অত্যাধিক ব্যথা বেদনা, কিছুতেই চলাফেরা করতে পারছে না, মনে হয় আক্রান্ত স্থল খসে পড়বে। রাস্টক্স দু ফোঁটা করে ওষুধ দিনে তিনবার খাওয়ার আগে এবং খাওয়ার আধা ঘন্টা পরে খেলেও হবে। ব্যথা জাম হয়ে যাচ্ছে, যখনই শুয়ে থাকা অবস্থায় ব্যথা একদম জাম হয়ে যাচ্ছে, কোনো মতেই নড়াচড়া করা যাচ্ছে না, হাত পায়ের পাতাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, অবশ অবশ ভাব, সেখানে অবশ্যই আর্নিকা ওষুধটি তিরিশ পাওয়ার দু ফোঁটা করে ওষুধ দিনে তিনবার খাবার আধা ঘন্টা আগে এবং আধা ঘন্টা পরে খেলেও হবে। কোমরেই ব্যথা হোক আর পায়ের ডান দিকেই হোক আর বাম দিকেই হোক, হাতেই হোক, যদি হাড় ক্ষয়জনিত ব্যথা থাকে, ভিটামিন ডি থ্রি অভাবে যদি ব্যথা হয়ে থাকে, ইনশাআল্লাহ একশো শতাংশ ভালো হবেন। তারপরেও যদি অসুবিধা থাকে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, কোনোরূপ পয়সা লাগবে না। মানব সেবাই আমার প্রধান উদ্দেশ্য। সবার সুস্থ কামনা করে সবাই ভালো থাকুন। ততদিন আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন। আমার জন্য সবাই দোয়া করুন। সবার সুস্থ কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।